Online class পরিচালনার জন্য জুম মিটিং অথবা টিম ভিউয়ারের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করতে পারেন। প্রয়োজনীয় সরঞ্জাম প্রস্তুত করতে পারেন, যেমন শিক্ষকদের জন্য কম্পিউটার, হেডফোন এবং ভালো ইন্টারনেট সংযোগ নিশ্চিত করুন। যেভাবে শিক্ষার্থীদের জন্য ঠিক এভাবেই কম্পিউটার, হেডফোন এবং ভালো মানের ইন্টারনেট সংযোগ নির্বাচন করুন, যাতে আপনারা ভালো মানের ক্লাস পারফরমেন্স করতে পারেন। আমাদের কোচিং সেন্টারের বৈশিষ্ট্য, নবম থেকে দশম শ্রেণীর জন্য প্রতিটা বিষয়ে পনেরোশো টাকা প্রতি মাসে, দুইটা বিষয়ে দুই হাজার টাকা, একটি বিষয়ে পনেরোশো টাকা, সকল বিষয় পঁয়তাল্লিশশো টাকা। প্রতি মাসে আমাদেরকে পেমেন্ট করবেন পঁয়তাল্লিশশো থেকে পাঁচ হাজার টাকা। স্পেশাল কোচিং সেন্টারে আপনারা অনলাইন অথবা অফলাইনে ক্লাস করতে পারবেন। একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য প্রতি মাসে দুই হাজার টাকা এবং দুইটা সাবজেক্টে দুই হাজার টাকা, একটা সাবজেক্টে দুই হাজার টাকা, তিনটা সাবজেক্টেও দুই তিন হাজার টাকা। তাহলে আপনারা প্রতি সাবজেক্ট প্রতি এক হাজার টাকা করে নাই, এক সাবজেক্ট পড়লে দুই হাজার টাকা, দুই সাবজেক্ট পড়লেও দুই হাজার টাকা, তিন সাবজেক্ট পড়লে তিন হাজার টাকা। সকল বিষয় যদি পড়েন সেক্ষেত্রে ছয় হাজার টাকা আপনাকে প্রতি মাসে আমাদেরকে পরিশোধ করতে হবে। তার ভিতরে যদি গণিত, ইংরেজি, বিজ্ঞান, আইসিটি, ব্যবসায়ী শাখা অথবা মানবিক শাখার জন্য সাবজেক্ট ওয়াইজ আপনাদের পাঠদান করে এখানে আমাদের পেমেন্ট নেওয়া হয়। যেমন অনার্স কোর্সের জন্য অনলাইন প্রতিটি বিষয় পঁচিশশো টাকা প্রতি মাসে, সকল বিষয় সাত হাজার টাকা। বিশেষ সুবিধা আছে, দুর্বল বা বিশেষ মেধাবী শিক্ষার্থীদের জন্য বিশেষ ক্লাসে দশ পার্সেন্ট ছাড়ে ভর্তি হতে পারবেন। একাধিক বিষয় নিলে বিশেষ ডিসকাউন্টও পাওয়া যাবে। প্রাইভেট টিউটরের কিছু সুবিধা আছে, বাসায় প্রাইভেট টিউটরে আপনি নিতে পারবেন। বাসায় টিউটরের ব্যবস্থার জন্য আলাদা ফি নির্ধারিত হবে, যা শিক্ষার্থীদের চাহিদা অনুযায়ী ঠিক করা হয়। এর জন্য আপনাদের কোনো ধরনের কমপ্লেন থাকলে, অভিযোগ থাকলে, মতামত থাকলে আমাদের সাথে যোগাযোগ করার জন্য zero one nine two one two five one seven six one অথবা zero one six three one four zero four two one five এই নাম্বারটিতে আমরা যোগাযোগ করে আপনার মনের কথা আমার সাথে শেয়ার করতে পারবেন। আপনি কোন বিষয়ে কোন সাবজেক্টে পড়ছেন, আজকেই চলে আসুন English View coaching centre. English View special coaching centre দু হাজার সাত সালে প্রতিষ্ঠিত। দু হাজার সাত থেকে শুরু করে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমাদের এই একাত্ম একের পর এক এটা আমাদের সাফল্যতা পেয়েছে। তাই আপনাদের, আপনি কি দুশ্চিন্তায় ভুগছেন, আপনি কি ভালো মানের শিক্ষক খুঁজছেন? তাহলে আজই আসুন ইংলিশ ভিউ স্পেশাল কোচিং সেন্টারে। আজকে আসুন আর্টস, কমার্স, সায়েন্স তিন গ্রুপের শিক্ষক দ্বারা পরিচালিত আমাদের এই কোচিং সেন্টারটি। আজই চলে আসুন আমাদের অনার্স কোর্সের জন্য অনলাইন সপ্তাহে তিন দিন, শুক্রবার, শনিবার, সোমবার গণিত পাঁচটা থেকে ছয়টা ত্রিশ মিনিট পর্যন্ত, ইংরেজি সন্ধ্যা ছয়টা পঁয়তাল্লিশ থেকে আটটা পনেরো পর্যন্ত, আইসিটি অন্যান্য বিষয় রাত আটটা ত্রিশ থেকে দশটা পর্যন্ত। বিশেষ ক্লাসের ব্যবস্থা আমাদের এখানে আছে। শনিবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত দুর্বল মেধাবী অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য বাসায় টিউটরের জন্য শিক্ষার্থীদের সুবিধা মতো বিষয় নির্ধারিত হয়। বিশেষ নোট, প্রতিটি ব্যাচে সর্বোচ্চ পাঁচ থেকে দশ জন শিক্ষার্থী থাকার ব্যক্তিগত মনোযোগ দেওয়া সম্ভব হয়। দূর দূরান্তের শিক্ষার্থীদের জন্য অনলাইন ক্লাসের সুবিধা আছে। প্রতিটি ক্লাসে পরবর্তী পরীক্ষা বা প্র্যাকটিস সেশনের ব্যবস্থা থাকবে। আপনি এই সময়সূচি অনুযায়ী আপনার কোচিং সেন্টারের ক্লাসগুলিকে সারাতে পারেন। আপনার কোচিং সেন্টারের ক্লাসের অনুযায়ী পয়লা সেপ্টেম্বর থেকে শুরু করে পয়লা অক্টোবর পর্যন্ত আমাদের ভর্তি চলছে। ভর্তি চলছে ইংলিশ ভিউ স্পেশাল কোচিং সেন্টারে। এখনই আসুন আমাদের সাথে, আপনার একাত্মতা আমাদের কাম্য। তাই সংক্ষিপ্ত ভিডিও দেখে আপনি হয়তো বুঝতে পারবেন না। আপনার নাম, পরিচয়, যোগ্যতা এবং পড়ানোর সুবিধা। আপনি ইচ্ছা করলে এখানে প্রাইভেট টিউটর হিসেবেও আমাদের কোচিং সেন্টারে নিয়োগ পেতে পারেন। তাই আপনার নাম, ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, আপনি কোন বিষয়ে পারদর্শী সে বিষয়ে লিখে আমাদেরকে সিভি ড্রপ করতে পারেন। এর জন্য আমাদের লিঙ্কে অথবা আমাদের ওয়েবসাইটে যে আপনার যত কথা আছে জানাতে পারবেন। একটি ভিডিওতে ক্লাসরুম, অনলাইন এবং সেট আপ লাইব্রেরি অন্যান্য সুবিধা দেওয়া থাকে। সেখানে আপনারা কিভাবে কি কোন বিষয়ে পারদর্শী সেই বিষয়ে ক্লাস নিতে পারবেন। আপনাদের সিভি লিখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যারা শিক্ষার্থীরা তাদের কোন বিষয়ে কোন সাবজেক্টে পড়ছেন সেই বিষয়ে আমাদেরকে কমেন্ট অথবা মেসেজ করে জানাতে পারেন। অভিভাবকদের প্রতিক্রিয়া, অভিভাবকদের সাথে ভিডিও তৈরি করুন যেখানে তারা সন্তানের বিশেষ বিশেষভাবে তারা সন্তুষ্ট করে তুলতে পারেন। ছাত্রছাত্রীদের জন্য মোটিভেশনাল ক্লাস এবং অধ্যয়নের অভ্যাস গড়ে তোলানো হয়। ছাত্রদের ফোকাস থাকা এবং ভালো অধ্যয়নের অভ্যাস তৈরি করার জন্য মোটিভেশনাল ভিডিও হিসেবে আমরা মোটিভেট করে থাকি ছাত্রছাত্রীদের। আপনার অনলাইন ক্লাস কিভাবে কাজ করে তা দেখান।